মনীষ শুক্লার খুনের ঘটনায় আজ সকালে প্রশান্ত চৌধুরী এবং উত্তম দাসকে সিআইডি জিজ্ঞাসাবাদ করেছে। এই ঘটনায় প্রশান্ত চৌধুরী এবং উত্তম দাস উভয়ই বলেছেন তাদের বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত চলছে। উল্লেখ্য, মনীষ শুক্লার পরিবারের পক্ষ থেকে নজনের নামে এফআইআর করা হয়েছিল। এই নজনের মধ্যে প্রথম সারিতেই রয়েছেন টিটাগড় পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত চৌধুরী এবং ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস। এরপরেই মনীষ শুক্লার খুনের ঘটনার তদন্তে নেমে আজ সকাল দশটার সময় সিআইডি উত্তম দাস এবং প্রশান্ত চৌধুরীকে সিআইডির অফিসে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করেছে বলেই জানা গিয়েছে।
এখানে এসে ব্যাপারটা হচ্ছে আমাদের একটা রাজনৈতিক ষড়যন্ত্রের মধ্যে জড়িয়ে দেওয়া হয়েছে। মনীশ শুক্লা মার্ডার হয়েছে, সেখানে আমাদের দুই চেয়ারম্যান প্রশান্ত চৌধুরী এবং আমার দুজনের নাম এফআইআরে দেওয়া হয়েছে। তো গতকালকে আমাদেরকে জানানো হয়েছে, আজকে এসবি অফিসে ডেকে, এখন কি ব্যাপারে ডেকেছে না ডেকেছে কি জিজ্ঞেস করবে জানি না, আমাদের ডেকেছে অবশ্যই রাজনৈতিক ষড়যন্ত্র।
পুরোটাই রাজনৈতিক ষড়যন্ত্র।
আমরা সবসময় বলছি বা বলবো একই কথা, যে প্রশাসন যেভাবে আমাদের সহযোগিতা এবং আমাদের সাহায্য চাই চাইবে আমরা সেটা আমরা।
সভার কাউন্সিলরের খুনের ঘটনায় আপনার নাম জড়িয়েছেন, কি বলবেন এটাকে?
এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। আমরা প্রশাসনকে বলেছি আমাদের তরফ থেকে আমাদের যা সহযোগিতা করার এই তদন্তে আমরা সহযোগিতা করব এবং প্রকৃত অপরাধী আমরা আশা করি সিআইডি তদন্ত চলছে, সিআইডির উপর আমাদের পূর্ণ আস্থা আছে, আসল অপরাধী নিশ্চয়ই ধরা পড়বে।
ওরা যে সিবিআই তদন্তের দাবি করছে সেটা কি বলবেন?
যে ওরা দাবি করতে পারে, সিবিআই দিতে পারে, সিবিআই দিলে সিবিআই মোকাবেলা করবো আমরা।